একটা ঘটনার রেশ না কাটতেই আরেকটা দুঃসংবাদ পেয়ে গেলাম। ভাবুন তো, অরুণাচল প্রদেশের ঘটনাটা কতটা হাড়হিম করা ছিল। কেউ ভাবতে পেরেছিল এমন একটা রহস্য বেরোবে? যাই হোক, সেই প্লেন দুর্ঘটনার জন্য আমরা সবাই দুঃখিত। কি করা যাবে, যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে। তো গত 4 দিন হয়ে গেছে আমি কোনো রকমের ভিডিও পোস্ট করিনি। তো আমার কিছু প্রিয়জন, নিজের মানুষ, আমাকে ফোন করে জিজ্ঞেস করেছেন কেন আমি ভিডিও পোস্ট করছি না। আর কিছু মেডিকেল ব্যাপারেও আমি ছোট্ট একটা মিনি ব্লগের মধ্য দিয়ে পোস্ট করেছিলাম, সেটা নিয়ে অনেকে জিজ্ঞেস করেছেন। হ্যাঁ বলবো, আগে রোগটা সেরে নিক, যেই ওষুধগুলো খাচ্ছি বা যেই ডক্টরটা দেখাচ্ছি ওই ডক্টরের প্রেসক্রিপশন মতন ওষুধ খাচ্ছি, সেই খাওয়ার পর কাজ হয়নি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের উত্তরবঙ্গে ওয়েদার ভীষণ হট, এই ফ্যান এসি কিচ্ছু কিন্তু কাজ করছে না।
দেখেছেন তো, সকাল সকাল বালতি ভরে গাছগুলোতে জল দিয়ে দিলাম। এরপর এই পাখিগুলো বসে আছে আমার বারান্দায়, তো তাদেরও জল দিয়ে দিলাম। ওরা আসে এবং টুকটুক করে জলটা খেয়ে চলে যায়। সামনে কেউ থাকলে আসতে চায় না, যখনই ফাঁকা দেখে তখন ঠিক আসে, খায়। তো এই গরমের মধ্যে না রান্নাঘরে সময় কাটানো খুব মুশকিল, ভীষণ গরম লাগে। স্পেশালি আমার মনে হয় কি আমার রান্নাঘরটাই বেশি গরম। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম করে আমি তো ঘেমে একদম শেষ হয়ে গেছি, বাট পেটে তো কিছু খাবার দিতে হবে। তো এখানে আমি অনেক দিন ধরে ভাবছিলাম সুজি খাবো, সুজি খাওয়া হচ্ছিল না, তো এখানে সুজি বানিয়ে নিচ্ছিলাম। আর মনে মনে ভাবছিলাম কি রান্না করব আজকে, কি রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আর এই যে ড্রাই ফ্রুটসগুলো এভাবে ছোট্ট ছোটো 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 কাটার জন্য এরকম একটা আমি জিনিস অর্ডার করেছি অনলাইন থেকে, দাম অনেকটা কম নিয়েছে, 130 কি 40 হবে। বেশ সুন্দর ভালো করে এরকম ঘোরালে সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে বেরিয়ে যায়। কাজু, আমন্ড এসবের জন্য খুব ভালো জিনিসটা, আপনারাও নিয়ে নিতে পারেন, বাড়িতে রাখা খুব ভালো। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তো ওই বড় বড় কাজু ফাজু এসব খাওয়ালে পরে গলায় ফলায় আটকে যাওয়ার চান্সেস থাকে, বা অনেক রকম রেসিপি হয় যেগুলোতে এইসব ড্রাই ফ্রুটসগুলো এরকম ক্র্যাশ করে দিতে হয়, সেগুলোর জন্য মেশিনটা দুর্দান্ত। তো এখানে আমি এই গরমে তো দুধ চা খাবোই না, আবার ডিউটিতে আসলে দুধ চা খাবোই, ডিউটিতে তো আর লাল চা খেতে ইচ্ছে হবে না, কারণ সে সময় অনেকটা এনার্জির প্রয়োজন হয়। আর যার যেটা অভ্যাস, কেউ গ্রিন টি খেয়েও অনেক এনার্জেটিক থাকতে পারে, আবার কেউ কিছু না খেয়েও অনেক এনার্জেটিক থাকতে পারে। তো সকাল সকাল এখানে আমি লেবু দিয়ে চা বানিয়ে নিচ্ছি। লাল চার পরিমাণটা একটু বেশি বেশি করে খাবো, লেবু দিয়ে খাবো তো পেটটা অনেকটা হালকা লাগবে তাহলে। আর এই গরমে রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। এই ঢেঁকি শাক বাজার থেকে আনা হয়েছে, পরিমাণ অনেকটা বেশি। আমি বললাম কি এই শাকটা দিয়েই দুবার খাবো, আমি তো একবার খাবো, এখন খেয়ে বেরিয়ে পড়বো ডিউটির উদ্দেশ্যে। ওটা রান্না করে রেখে দেবো, পরে খাওয়া হবে। তো বেশ কিছুদিন আগে এই কাঁচা আমগুলো আনা হয়েছিল, আবার আমাদের গ্রামের বাড়ির থেকে কিছু আম পাঠানো হয়েছিল, তো সব আমগুলো ছিল। তো আজকে ভাবলাম এই আমটা দিয়ে চাটনি বানাবো। না ওরকম মিষ্টি চাটনি নয় কিন্তু, ওই আম মাখা যাকে বলে, বাট এটার মধ্যে কোনো দানা দানা থাকবে না, পুরোটাই এই কাঁচা আর পাকা, পাকা বলতে ওই হালকা হালকা পাকা ছিল, বাট বেশ মিষ্টি, চিনি দিতে হয়নি কিন্তু।
আর এই যে আমারই লাগানো পুদিনা, ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু এই গরমের জন্য গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে। এই গোড়ার মধ্যে না একটু সার দিতে হবে, সারের পরিমাণটা কম হয়ে গেছে। আর এই কাঁচা পাকা আম, কাঁচা লঙ্কা, 2-3 কোয়া রসুন, নুন দিয়ে ভালো করে চাটনিটা বানিয়ে আমি এরকম একটা জারের মধ্যে স্টোর করে রাখবো ফ্রিজে। তো কী হবে, যখনই খেতে ইচ্ছে করবে ওই জল ভাত সঙ্গে এই একটু আমের এরকম চাটনি খেয়ে নেব। আর দেখুন এই ছিল আজকের খাবার দাবার। খাবার দাবার খেয়ে আমি এই গরমে রোদে 12টার দিকে বেরিয়ে গেছি ডিউটির উদ্দেশ্যে। ভাবছিলাম মেডিকেল লিভ নেব, বাট কি আমাদের হসপিটালে এত স্টাফ কম, আমাদের নার্সিং স্টাফ বিশেষ করে ছুটি নেওয়া সম্ভব হচ্ছে না। এই পুরো হসপিটালটার মধ্যে শুধুমাত্র 4 জন নার্সিং স্টাফ, ভাবতে পারছেন তো কতটা চাপ, তার মধ্যে শিফটিং ডিউটি, মানে প্রতিটা শিফট 3টে করে শিফট হয়, 3টে করে শিফটে 3 জন নার্সকে থাকতেই হয়। এবার এই ব্যাপার নিয়ে আমি বেশি কিছু ডিটেলসে বললাম না, কারণ আমার অথরিটিস আমার ব্লগ দেখে।
তো কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কাজ শুরু করে ফেললাম। এই গরমের মধ্যে প্রচুর ডায়রিয়ার পেশেন্ট আসছে হসপিটালে। আমাদের তো প্রাইমারি লেভেলের হসপিটাল, এখানে তো বড় কোনো ট্রিটমেন্ট হয় না। পেশেন্ট আসে, ওই প্রাইমারি যা ট্রিটমেন্ট হয় সেগুলো দেওয়ার পর কিন্তু বড় হসপিটালে রেফার করা হয়। কিন্তু ওই ডায়রিয়ার পেশেন্ট বা ফিভারের পেশেন্ট, এইসব পেশেন্ট আসলে কিন্তু প্রপার ট্রিটমেন্ট করার পর তারপর ছাড়া, মানে ডিসচার্জ করতে হয়। আর লোকালের মানুষজন ছোট ছোট ব্যাপার নিয়ে বড় হসপিটালে যেতেও চায় না, তাই জন্য যা কিছু হয় এখানেই। তো রাতের বেলা এসে ওই আগের দিন আমার বাড়িতে গেস্ট এসেছিলো, আপনাদের সাথে শেয়ার করা হয়নি কারণ শরীরটা খারাপ, তো সেজন্য মাটন রান্না হয়েছিল, ফ্রাইড রাইস করা হয়েছিল, সেগুলোই খেয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই কলাগুলো শ্বশুরমশাই পাঠিয়েছেন, গাছের কলা, কি দারুণ না? আর এই বাড়ির গাছের আম এরকম মেখে খেতে দারুণ লাগে কিন্তু।